কোনো সময় কি দেখা হয়েছে?
হ্যাঁ?
শাকিব খানের সাথে কোনো সময় দেখা হয়েছে? কি বলেছে লাস্ট উনাকে সরাসরি দেখে কি মনে হয়েছে?
আচ্ছা, চাচু আমাদের বাসায় এসেছিলেন, বেলি রোডের বাসাতে। তো পাপার সাথে দেখা করতে এসেছিলেন। তখন যখন দেখা হয়েছে চাচু আমাকে অনেক আদর করেছিলেন এবং চাচু আমার জন্য অনেক চিপস নিয়ে এসেছিলেন। আমার সেটা আজীবন মনে থাকবে এবং চাচু অনেক ভালো মনের একজন মানুষ, ওনার জন্য অনেক অনেক দোয়া রইল। সামনে আমার মুভি আসছে কিশোরী, সবাইকে দেখার আমন্ত্রণ রইল।
শাকিব ভাইরে দেখে মনে হয়েছে যে দেখার সুযোগ হয়েছে, দেখার সুযোগ হয়েছে। অনেকেরই স্বপ্ন থাকে যে দেখার স্বপ্ন থাকে, দেখার স্বপ্ন হয় না। আপনার দেখার স্বপ্ন হয়েছে, কেমন অনুভূতি মনে হয়েছিল তখন যে আমি শাকিব খান, শাকিব খানের সাথে?
শুনতে পাইতেছি না। কোয়েশ্চেন শোনা। আমি সত্যি কোয়েশ্চেন শুনিনি।
অনেকেরই স্বপ্ন অনেকেরই স্বপ্ন থাকে যে শাকিব খানের সাথে দেখা করব, দেখা করার একটা স্বপ্ন থাকে। শাকিব খানের সাথে নেক্সট কি সিনেমা থেকে দেখতে পারবো টুনটুনিকে?
চাচুর সাথে ইনশাল্লাহ, চাচু যদি চায় অবশ্যই করব, করবো না কেন, সে এত বড় একজন সুপারস্টার, সো অবশ্যই করব।
আরেকদিন জানবো এই যে বাবা কোথায় কোথায় বাবাকে ঈদে আপনাকে নিয়ে গিয়েছিল, দুই একটু জানি আপনার কথা।
বাবা এটা আমার, আমি যেখানে গিয়েছি বাবা আমাকে সেখানে নিয়ে গিয়েছে এবং আমরা শ্রীমঙ্গলে ঘুরতে গিয়েছিলাম সপরিবারে, অনেক ভালো লেগেছে এবং ঈদটা অনেক ভালো কেটেছে।
বাবাকে বেশি ভালোবাসেন নাকি আম্মুকে বেশি ভালোবাসেন? সেই জিনিসটা তো যে আপনাকে বাবাকে বেশি ভালোবাসেন নাকি আম্মুকে বেশি ভালোবাসেন?
ও আচ্ছা, আমি দুইজনকে সমান ভালোবাসি, কারণ তারা দুইজন আমাকে সমান তাহলে ভালোবাসে, অনেক অনেক বেশি ভালোবাসে। প্রত্যেকটি সন্তানকে তার বাবা মা অনেক বেশি ভালোবাসে।
শাকিব ভাইয়ের বরবাদ নিয়ে কি বলার আছে, আপনার চাচুকে নিয়ে কি বলার আছে?
হ্যাঁ, আহ, সাকিব চাচু ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যাক, সে যেভাবে আগাচ্ছে আমার, আমি আশাবাদী যে চাচু অনেক দূর এগিয়ে যাক ইনশাল্লাহ।
ওকে, দর্শকদের জন্য কি বলার আছে?
আমার প্রিয় দর্শকদেরকে বলবো, কালকে শুভ নববর্ষ, শুভ নববর্ষটি পরিবারের সঙ্গে কাটান, দেখবেন আপনার এই নববর্ষটা অনেক গুণ বেশি আনন্দিত হয়ে যাবে, কারণ পরিবারের সাথে আপনি যত সময় কাটাতে পারবেন ততই মনে হবে আপনার কাছে এটা আরো বেশি মূল্যবান সময়। Thank you. আসি। আচ্ছা,
এই যে বাবার সাথে কোন সিনেমা দেখতে চলে আসলেন আজকে? বাবার হাত ধরে, মার হাত ধরে কোন সিনেমাটা আজকে দেখতে চলে আসলেন?
আমাদের এই নিয়ে বরবাদ দেখা হয়েছে, আহ, এরপর আজকে আমরা দাগিও দেখেছি, এখন জঙ্গলি দেখার ইচ্ছা আছে। আহ, শুনেছি জঙ্গলিটা অনেক ভালো এবং আমার কাছেও ট্রেইলার থেকে শুরু করে গানগুলো অনেক চমৎকার লেগেছে এবং প্রতিটি সিনেমাই এত সুন্দর করে নির্মাণ করা হচ্ছে এ সময়, আসলে এটি আমাদের জন্য খুবই ভালো লাগার একটা ব্যাপার, তো অনেক ভালো লাগছে।
আরেকটা জিনিস জানবো যে আপনি কিন্তু সিনেমায় কাজ করছেন, একটা কাজ করেছেন, সিনেমার আপনার কাজের নিজের কাজের কথা জানি, কাজ করতে যে এমন কোনো এক্সপিরিয়েন্স আছে যে এক্সপিরিয়েন্স হয়েছে অথবা কোনো স্মৃতি আছে শুটিং স্পটে?
সরি, আরেকবার।
শুটিং স্পটে এমন কোনো স্মৃতি আছে যে কাজ করতে যে নার্ভাস ফিল করেছি, এরকম কিছু আছে?
না, নার্ভাস হওয়া হয়নি, কিন্তু, আহ, যেহেতু আমি নতুন তাই বিভিন্ন ক্ষেত্রেই ভুল হ-, আহ, হয়েছে, কিন্তু তখনই আবার যারা আমার সহশিল্পীরা ছিলেন, আমার গুরুজনেরা ছিলেন, তারা সেটি আবার সুন্দর মতো করে সংশোধন করে দিয়েছে। এটা আমার কাছে অনেক, আমি নিজেকে অনেক লাকি মনে করি যে আমি তাদের কাছ থেকে সেই শিক্ষাগুলো পেয়েছি।
এই যে বাবার হাত ধরে দেখতে দেখতে চলে আসলেন এত দূর, বাবা মানুষ হিসাবে কেমন? দুটি বাবার কথা আপনার কাছ থেকে জানি, বাবা মানুষ হিসাবে কেমন, কতটুকু সাপোর্ট দেয়? আমি জানি আপনার বাবা আপনাকে ছাড়া এক মুহূর্তে বুঝে না কিছু, সেই জিনিসটা আপনার কাছ থেকে তো জানি।
পাপা অনেক ভালো এবং মানুষ হিসেবে অনেক ভালো আমার পাপা, এটা আপনারা সকলেই জানেন। আলহামদুলিল্লাহ, আমি ছোটবেলা থেকে দেখে এসেছি আমার পাপা আমাকে যে পরিমাণে ভালোবাসে, আমার পরিবারকে ভালোবাসে। আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আমি এরকম পরিবার পেয়েছি এবং আমি আহ, আশা করি আপনারা সবাই এরকম পরিবার পান।
আরেকটা সিনেমা কিন্তু শাকিব খানের বরবাদ রিলিজ হয়েছে, বরবাদের ট্রেলার কি দেখা হয়েছিল না দেখা হয়েছিল?
মুভি দেখা হয়েছে।
বরবাদ দেখা হচ্ছে, বরবাদের ভিতরে এমন কোন মেসেজ আছে যে আপনি যা দেখে অবাক হয়েছেন?
ওকে, বরবাদ দেখে আমার পুরোটাই অনেক বেশি অবাক হয়েছে, কারণ এত সুন্দরভাবে এত উন্নত মানের করা হয়েছে যেটি আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এভাবে যদি আমাদের সিনেমাগুলো নির্মাণ হতে থাকে ইনশাআল্লাহ বাংলাদেশ একদিন পৃথিবীর অন্যতম দেশে পরিণত হবে।
আরেকটা জিনিস জানবো, শাকিব ভাইয়ের সাথে।